আমার কথা আবদার এইটা ভাইজান প্লিজ স্টপ ইট এটা বন্ধ করে দাও এইসব মানামারি কইরেন না আর গালাগালি কইরেন না আমাদের মাঝে আর বিভেদ কইরেন না শেখ আহমদুল্লাহকে ক্রিটিসাইজ করে অনেক মানুষ ভাসিয়ে দিচ্ছে যে শেখ আহমদুল্লাহ গালে গালে জুতা মারো মানে আমি তাহিরি ভাইকে মিডিয়ার মাধ্যমে কলিজার থেকে উইথ ডিউ রেসপেক্ট ভালোবাসা দিয়ে বলছি ভুল হলে যে কারো ভুল হতে পারে তবে এমনি গালি গালাজ করেন না শয়তান বলে গালি দিয়ে না এতে করে কি হয় জানেন যারা সাধারণ মানুষ শিক্ষিত মানুষ তারা আমাদের গায়ে থুতু মারে এটা কেমনে সম্ভব একটা কোরআনের মাহফিল থেকে একজন বড় শ্রদ্ধেয় ভাজনা আলেমকে একজন গ্রহণযোগ্য আলেমকে যিনি পুরো বাংলাদেশে ফেমাস যাকে আমি আসিফ একা নয় এদেশের লক্ষ করে যুব সমাজ শুধু যুব সমাজ নয় শিক্ষিত সমাজ কলেজ ইউনিভার্সিটি প্রফেসর সহ প্রত্যেকটা ব্যবসায়ী মানুষ কোটি কোটি মানুষ তাকে মন থেকে ভালোবাসে ঠিক কিনা বলো যুবক ভাই আমার কথা হচ্ছে আমরা তাকে ভালোবাসি উই লাভ হিম ফ্রম আওয়ার হার্ট এন্ড উই কনসিডার হিম অ্যাজ এ হিউম্যান বিং সো অ্যাজ এ হিউম্যান বিং হি ক্যান মেক এনি কাইন্ড অফ মিস্টেক আমরা ভালোবাসি কিন্তু আমরা অন্ধ ভক্ত নই আমরা এটাও মানুষের একটা ভুল হতে পারে স্বাভাবিক ভুল হলেই কিন্তু মানুষ শয়তান হয়ে যায় বেঈমান হয়ে যায় না যে মানুষগুলো সামান্য ভুলকে কেন্দ্র করে জুতা মারার কথা বলতে পারে তারা আর যাই বুঝুক আর তাই বুঝুক তারা ইসলামটাকে বোঝে নাই ঠিক কিনা বলার জন্য পারে আমরা সবাইকে ভালোবাসি আমরা তাহির হুজুরকে ভালোবাসি তাহির হুজুরের কণ্ঠ ভালো তার কথাটা ধাজ আছে তার ফুল ওয়াজ আপনারা শুনবেন অনেক ফুল ওয়াজ তার আছে অসাধারণ বক্তব্য অসাধারণ সুর এগুলো গ্রামের মানুষ পছন্দ করে গ্রামের মানুষ এগুলো শুনতে খুব ভালোবাসে তো উনিও যদি এগুলো দ্বন্দ্ব বাদ দিয়ে বিভেদ বাদ দিয়ে ঐক্যতার সাথে কাজ করতে পারে এদেশে সেই ইসলামের রাস হয়ে যাবে ঠিক কিনা বলার পারে। আমি আমার একটা ব্যক্তিগত কথা বলছি আমি আমার পুরো এন্টায়ার লাইফে পুরো জীবনে আই হ্যাভ নেভার এভার স্পোকেন অ্যাবাউট এনি ওয়ান আমি কাউকে কখনো একটা বাজে কুটুক্তি করি নাই কখনো কাউকে কিনে বাজে মন্তব্য কখনো করি নাই কারণ আমি জানি আমি আসিফের দোষ কত বেশি আমি কত বড় তো আমি জানি কা আমি কি বলবো বাট ভাই হিসেবে তো একটা আবদার করতে পারি একটা অনুরোধ করতে পারি আমি তাহিরি ভাইকে মিডিয়ার মাধ্যমে কলিজার থেকে উইথ ডিউ রেসপেক্ট ভালোবাসা দিয়ে বলছি ভুল হলে যে কারো ভুল হতে পারে তবে এমনি গালিগালাজ কইরেন না শয়তান বলে গালি দিয়ে না এতে করে কি হয় জানেন যারা সাধারণ মানুষ শিক্ষিত মানুষ তারা আমাদের গায়ে থুদু মারে হুজুরদের মধ্যেই তো না এরা ইসলাম করবে আমাদের মাঝে যদি ভ্রাতৃত্ব বোধ না থাকে একে অপরের প্রতি সম্মান না থাকে আমরা ইসলামের জন্য কি কাজ করব আর কেমনে কাজ করব আমি তো বারবার বলি যে আমি সুন্নি ভাইদেরকে অনেক ভালোবাসি আমি আমার পুরো এই ক্যারিয়ারে আমি খুবই ছোট্ট আলোচক ছোট্ট লেকচারার আমি অনেক সুন্নি মহাসম্মেলন করেছে পুরোটাই সুন্নি প্রোগ্রাম আয়োজক সুন্নি এবং ঐতিহাসিক প্রোগ্রাম করে আস তারা আমাকে দাওয়াত দিয়েছে গিয়েছি কি সুন্দর আব্বার সুন্নি ভাইদের কি সুন্দর কথা তারা নবীকে ভালোবাসে তারা ইসলামকে ভালোবাসে তাদের মাঝে এরকম কোনো দ্বন্দ্ব নাই বাট আমরা লাগাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ঝগড়া বিভেদ ফাসাদ করে পুরো অনলাইনটাকে আমরা নষ্ট করে দিয়েছে আমার কথা তাইনে ভাইয়ার জন্য বিনূত আপনার এইটা ভেজান প্লিজ স্টপ ইট এটা বন্ধ করে দেন এসব মানামারি কইরেন না আর গালাগালি কইরেন না আমাদের মাঝে আর বিভেদ কইরেন না সর্বশেষ কথা আমার আমরা কাউকে ঘৃণা করি না আমরা সবাইকে ভালোবাসি দেখুন আমরা যখন গালিগালাজ করি একে অপরকে এতে করে সাধারণ মানুষ বিভ্রান্ত হয় এরা আমাদেরকে থুতু মারে যে এই হুজুররাই তো সবচেয়ে নষ্টের মন একে অপরকে দেখতে পারে না সহ্য করতে পারে না ভালোবাসতে পারে না আমাদের সম্মানটা খুন নয় ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না। আমরা সুন্নি ভাইদেরকে অনেকে আছি একদম ভণ্ড বলে আখ্যায়িত করি একদম রং কথা আপনাদের আমাদের যারা যুবক ভাইয়েরা আমরা আছি সুন্নি ভাইদের মাঝে একটা বড় আলেম আছেন বড় স্কলার আমাদের প্রিয় ভাই যিনি মোকারী হুজুর কত সুন্দর কথা বলে কত সুন্দর ভাষায় কথা বলে আমার সাথে বহুবার কথা হয়েছে ভিডিও কলে কথা বলি অডিও কলে কথা বলি আমাদের যে কি ভালোবাসা সম্পর্ক এটা আমি বলে বোঝাতে পারবো না কত সুন্দর ব্যবহার তাদের তার মানে যে সুন্নি মানেই খারাপ এটা একজাক্টলি রং আইডিয়া আমরা সবাই একই ঘরের সন্তান আমার মুসলমান ঘরের সন্তান আমরা ঐক্যতা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ আমাদের দ্বারাই বা দূর হবে এবং এই দেশের মাটিতে কালেমার পতাকা পটপট করে উঠবে যে কিনা বলার জন্য আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ অজ্ঞতার সাথে ভালোবাসার সাথে বিনয়ের সাথে অপরের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করার তৌফিক দান করুক আমার সকলেই মন খুলে পড়ছি আমিন